আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে ভিডিওটা ছাড়তে পারি নাই, কেউ কিছু মনে করবেন না। দশই রমজানের ইফতারির আয়োজন করা হয়েছিল, কিন্তু ভিডিওটা ছাড়তে পারি নাই, কেউ কিছু মনে করবেন না। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন মাহে রমজানের ভিডিওটা। আসলে অনেক, প্রায় ছয়শোর মতন মুসল্লি এই মাঠে, সবাই মেহমান আমাদের, সবাই আপ্যায়ন করতেছে। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই মনোযোগ দিয়ে দেখবেন ইফতারির। আসলে মাহে রমজান নিয়ে ইফতারি মানুষকে দিতে পারলে অনেক খুশি মনে হয় যে না, আমি একজন রোজাদার ব্যক্তি, আরেকজন রোজাদার ব্যক্তি, আমরা একসাথে সবাই আসবো। এই বছর কারোর জীবনে আসবে কি আসবে না ওপর আল্লাহই ভালো জানে। দোয়া করি সবাই এই মাহে রমজান যেন আবারও পালন করতে পারে, সেই দোয়া করি সবার জন্য। দেখেন সারাদিন রোজা থাকার পরে সবাই বসে আছে, ইচ্ছা করলে তো সবাই খেতে পারে, কিন্তু না, খাবে না। সেই টাইম যদি না হয় কেউ খেতে পারবে না। দেখেন কতটা আল্লাহর ভয় করে, ভয় আল্লাহ করতে তো হবে সবাইকে। আসলে এগুলো দেখলে অনেক ভালো লাগে, তাই ভিডিওটা করা।
গন্ধ আজকে।